আসসালামু আলাইকুম দর্শক। বাংলাদেশের যে কজন সফল ক্রিকেটার আছেন এদের মধ্যে অন্যতম একজন হচ্ছেন মাশরাফি বিন মুর্তজা। তো এই মাশরাফি বিন মুর্তজার হাত ধরে বাংলাদেশ ক্রিকেট দল অনেক সফলতা পেয়েছে এবং আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশের ক্রিকেটকে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে মাশরাফি বিন মুর্তজার অবদান কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্মরণীয়। কিন্তু এই মাশরাফি বাংলাদেশের একজন মহানায়ক থেকে কিভাবে খলনায়ক হলেন এবং তার জীবনের সবচেয়ে বড় ভুল কোনটি, এই বিষয় নিয়ে আলোচনায় আসব। তার আগে আলোচনা করতে চাই দর্শক, ক্রিকেটাররা রাজনীতি করে, রাজনীতিতে পরবর্তীকালে অংশগ্রহণ করে, এই বিষয়টা শুধু যে বাংলাদেশে এরকম বিষয় নয়, ভারতেও এ ধরনের ঘটনা ঘটে এবং শুধু ভারত না, পৃথিবীর ইতিহাসে যদি আপনি দেখেন এই ধরনের ঘটনা অনেক ক্ষেত্রে আপনি পাবেন। ভারতের সাবেক ক্রিকেটার এবং অধিনায়ক মোহাম্মদ আজহারউদ্দিন, তিনি কংগ্রেসের রাজনীতির সঙ্গে যুক্ত এবং তিনি কয়েকবারের এমপিও। গৌতম গম্ভীরের নাম নিশ্চয়ই আপনারা শুনেছেন, একজন সফল ক্রিকেটার ভারতের। তিনি কিন্তু এখন সাবেক ক্রিকেটার এবং তিনি ভারতের বিজেপির একজন সাংসদ। সুতরাং এই ধরনের অনেক উদাহরণ কিন্তু পাওয়া যাবে। এই মাশরাফি বিন মুর্তজা তিনিও বাংলাদেশের আওয়ামিলীগ নামক যে রাজনৈতিক দলটি আছে সেই দলের সঙ্গে যুক্ত এবং তিনি দুইবারের সাংসদ। এবার ঘটনা হচ্ছে, এই আওয়ামী লীগের যে শাসন আমল, এই শাসন আমলটা আসলে কেমন ছিল এবং এখানে মাশরাফি বিন মুর্তজার এই রাজনীতির সঙ্গে আদতে যুক্ত হওয়া ঠিক ছিল কি ভুল ছিল, এই আলোচনায় আমরা আসব। তো দর্শক, এই 16 বছরে আওয়ামিলীগ সরকার কি করেছে বাংলাদেশকে? আজকে পৃথিবীর প্রায় সকল গণমাধ্যম বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে একজন স্বৈর শাসক হিসেবে কিন্তু বিবেচনা করছে এবং আওয়ামিলীগ দল হিসেবে বাংলাদেশে যেসব কর্মকাণ্ড করেছে, খুন, গুম, হত্যা, বিরোধী দলকে, মোট কথা একটা সন্ত্রাসী সংগঠনে পরিণত হয়েছে এই আওয়ামিলীগ। এবং এই আওয়ামিলীগ সরকার তাদের শাসন আমলে অসংখ্য বিরোধী দলীয় নেতাকর্মীকে খুন করেছে, গুম করেছে, বিনা বিচারে হত্যা করেছে, আয়না ঘরে বছরের পর বছর রেখে তাদেরকে পাগল বানিয়ে দিয়েছে। তো এই ধরনের একটি ঘৃণিত রাজনৈতিক দল, এই দলের সঙ্গে মাশরাফি বিন মুর্তজা যুক্ত ছিলেন এবং তিনি দুইবারের সাংসদ ছিলেন। তো দর্শক, মাশরাফি বিন মুর্তজা তিনি কি এতই বোকা যে তিনি কিভাবে নির্বাচিত হচ্ছেন এটা বোঝেন না? তার নির্বাচনে বিরোধী দলগুলো ভোট দিতে পারছে না, নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না। বিরোধী দলগুলো বলছে যে আওয়ামী লীগের অধীনে শান্তিপূর্ণ কোনো নির্বাচন হতে পারে না। এই বিষয়গুলো কি তার নজরের বাইরে হয়েছে? তিনি কি বাংলাদেশের 18 কোটি মানুষের যে চাওয়া সেটাকে তিনি বুঝতে ব্যর্থ হয়েছেন, নাকি জেনে বুঝেই এই দলের সঙ্গে যুক্ত হয়েছেন? আজকে মাশরাফি বিন মুর্তজা বাংলাদেশের একজন ক্রিকেটার হয়ে তিনি যে সম্মানের অধিকারী, তাকে বাংলাদেশের জাতি ধর্ম নির্বিশেষে সকল রাজনৈতিক দলের মানুষ যেভাবে ভালোবাসা দিয়েছেন, তারপরেও এই ধরনের একটি রাজনৈতিক দলের সঙ্গে নিজেকে যুক্ত করাটা কি তার পক্ষে ঠিক ছিল? এই বিবেচনা দর্শক আপনারাই করবেন। তো দর্শক, বাংলাদেশে খুন হয়েছে, গুম হয়েছে, বাংলাদেশের অর্থনীতিকে চুরমার করে দেওয়া হয়েছে, বাংলাদেশের ব্যাংকগুলোকে লুট করা হয়েছে, আওয়ামী লীগের একজন নেতাকর্মী কোটি কোটি টাকার মালিক হয়েছেন। এই ধরনের যত অপকর্ম বাংলাদেশে ঘটেছে এবং বাংলাদেশের সবচেয়ে বড় যে ক্ষতিটা হয়েছে আওয়ামী লীগের আমলে, সেটা হচ্ছে বিচার বিভাগ, নির্বাচন কমিশন এবং দেশের আরও গুরুত্বপূর্ণ যে প্রতিষ্ঠান সেনাবাহিনী, এই সকল প্রতিষ্ঠানকে কিন্তু আওয়ামীলীগ সরকার নির্লজ্জভাবে দলীয়করণ করেছে এবং একটা দেশের মূল নিউক্লিয়াস বলতে যেটা বোঝায় সেই গণতন্ত্র, সেটাকেও হত্যা করেছে। তো একজন সচেতন নাগরিক হিসেবে মাশরাফি বিন মুর্তজার এই জিনিসগুলো জানা উচিত ছিল। এবং যেটা বলছিলাম যে তার জীবনের সবচেয়ে বড় ভুল কোনটি ছিল, দর্শক, জীবনের সবচেয়ে যে বড় ভুলটি মাশরাফির ছিল সেটা হচ্ছে আওয়ামী লীগের মতো একটি সন্ত্রাসী সংগঠনের সঙ্গে নিজেকে যুক্ত করা। এই যুক্ত করার ফলে আজকে বাংলাদেশের যত অপকর্ম হয়েছে, যত খুন গুম হত্যা হয়েছে, ব্যাংক লুট হয়েছে, মানুষের উপর গণহত্যা চালানো হয়েছে, এর দায় কোনো না কোনোভাবে এই মাশরাফি বিন মুর্তজাদের উপরেও কিন্তু এসে পড়বে। আগামী দিনে বাংলাদেশের যে ইতিহাস তৈরি হবে, বাংলাদেশের জাতীয় যে মীরজাফরদের নাম আগামী দিনে ইতিহাসে লেখা হবে, সেই ইতিহাসে হয়তো এই সকল সাবেক তারকাদেরও নাম থাকতে পারে এবং এই নামগুলো যদি থাকে তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।